ডিমের জন্য ঠোকরে ই করে ফেলছে। চার জোড়া কবুতর কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
চার জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা। আপনি কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই দিছি ভাই।
চার জোড়া চিলা কবুতর মাত্র পঁচিশশো ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ বিক্রি করতে পারবে না ভাই। আচ্ছা, মাথা নষ্ট হবার
চার পিস কবুতর মাত্র ষোলোশো টাকা ভাই।
ভাই, আপনি কি ঠিক আছেন না পাগল হয়ে গেছেন গা?
ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা ভাই।
চার পিস কবুতর মাত্র কত? ষোলোশো টাকা। ভাই আমি বিশ্বাস করি না, আমি মানে বিশ্বাস করতে পারতেছি না। এক পিস সুইচের দাম কত জানেন?
হ্যাঁ, ওই দুইটা নর আর এই দুইটা হচ্ছে গিয়ে জোড়া, ডিম বাচ্চা রানিং।
বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, একদম কত ভাই?
এই যে ভাই বাচ্চা খাওয়াইয়া আসছে, আবার ডিমে চলে আসছে।
হ্যাঁ,
এই যে দেখেন
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাই সবচেয়ে বড় ফেন্সি কবুতরের খামার ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ভাই, ঠিকানা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। শুরুতে বলে নিচ্ছি, দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কথা কম কাজ বেশি, আজকে ভিডিওতে থাকবে হট যত অফার আছে সবগুলা ইনশাল্লাহ।
জি, প্যাকেজ আর প্যাকেজ মাগনা দাম ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি
ওকে ভাই, সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি ভাই। আজকে যারা দোকানপাটে হাট বাজারে কবুতর ব্যবসা করেন তাদের জন্য একটা গুড নিউজ, কেননা এত কম দামে থাকবে ইনশাআল্লাহ। যারা নিয়ে ব্যবসা করতেছেন তারা অনেক অনেক ভাই ব্রাদার আছেন কবুতর কিনে ফেসবুকে বিক্রি করেন, সো কোনো সমস্যা নেই, একটা ভালো জিনিস, ব্যবসা মানে ভালো ভাই, আপনি তার চুরি করতেছেন, সো আপনি আপনারা নিতে পারেন একদম সীমিত প্রাইসে আজকে রাকিব ভাইতে কিছু কবুতর নিতে পারেন ইনশাআল্লাহ।
ভাই। এই যে দেখেন অ্যান্ডালুজিয়ান রেন
হ্যাঁ আচ্ছা, আর হলো বিউটি।
সুইফট বিউটি, চার পিস কবুতর মাত্র ষোলোশো টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, মাথা নষ্ট হবার ভাই, আপনি কি ঠিক আছেন না পাগল হয়ে গেছেন গা?
ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা ভাই।
চার পিস কবুতর মাত্র কত? ষোলোশো টাকা। ভাই আমি বিশ্বাস করি না, আমি মানে বিশ্বাস করতে পারতেছি না। এক পিস সুইচের দাম কত জানেন?
হ্যাঁ, ওই দুইটা নর আর এই দুইটা হচ্ছে গিয়ে জোড়া, ডিম বাচ্চা রানিং।
বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, একদম কত ভাই?
এই যে ভাই বাচ্চা খাওয়াইয়া আসছে, আবার ডিমে চলে আসছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
মাত্র কত ভাই?
মাত্র ষোলোশো টাকা চাই
ষোলোশো টাকা। ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন একদম সুস্থ সবল আল্লাহর রহমতে। সো দর্শক, এখানে আছে একদম রেসার কবুতর। আমরা একটা কথা বলতে চাই, যারা রেসার ভালোবাসেন, যারা রেসার কবুতর পারেন, আমি একটা কথাই বলবো,
ভাই। কবুতরের একটু চোখটা দেখাই ভাই, দেখেন
যারা রেসার নিয়ে খেলাধুলা করেন, যারা কোয়ালিটি নিয়ে খেলাধুলা করেন, ইনশাআল্লাহ এই পেয়ারটা আপনারা নিতে পারেন। একদম ওভার লাইট খেলা।
ভাই, ওভার লাইট কালারের ব্লু বার্লেস রেসার, সাথে এদের বাচ্চা আছে ভাই।
যদি বাচ্চা আছে ভাই
হ্যাঁ, সাথে এদের বাচ্চা আছে ভাই।
ইনশাআল্লাহ দর্শক আমরা বাচ্চাগুলো দেয়, এমনকি অফার থাকবে প্রতিটা জোড়ার সাথে ইনশাআল্লাহ আজকে অফার থাকবে।
হ্যাঁ অফার,
আজকে ভিডিওর নাম হলো অফারের ভিডিও নাকি ভাই?
হ্যাঁ আজকে পুরাটা অফার ভিডিও ইনশাআল্লাহ।
হ্যাঁ, সো দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি।
এই যে এই যে বাচ্চা প্রায় আট পরে চলে আসছে।
এলো এক জোড়া, এলো মানে বাচ্চা তো রানিং হয়ে গেছে ভাই
হ্যাঁ, বাচ্চা বাবা মারে ছাড়াইয়া ফেলছে ভাই।
মাশাআল্লাহ। কোয়ালিটি কি আল্লাহর রহমতে। ভাই কি অবস্থা, কত টাকা রাখবেন?
ভাই এই তিন পিস আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধুমাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, শুধুমাত্র দুই হাজার টাকা ভাই।
দর্শক দেখেন, রেস করা রেস করা কবুতর, যারা চিনেন জানেন ভাই তারা নিবেন, বাচ্চা সহ
ব্লু বার্লেস রেসার তিন পিস মাত্র দুই হাজার টাকায় আজকে ভাই।
শিওর ভাই না?
হ্যাঁ শিওর দিয়ে দিলাম ভাই।
ও দর্শক এখানে আছে কাজল চোখের দামাসিন কবুতর নাকি ভাই?
ভাই দামাসিন হইলেই হবে না, দামাসিনের গলার হাইট, গলার নিচের যে চটটা সেইটার এরকমের না হইলে ভাই দামাসিন হয় না।
জি জি
ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই।
আচ্ছা, কি অবস্থা এটার ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র বাইশশো টাকা ভাই।
শুধু বাইশশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র বাইশশো টাকা। দেখেন ভাই, ডিম বাচ্চা করছে মানে ডিম বাচ্চা রানিং ভাই।
আচ্ছা, অবস্থাটা কি ভাই? ডিম বাচ্চা করছে এখন দাম দেবে? আচ্ছা দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বাইশশো টাকা।
আর ডিম বাচ্চা রানিং, ইভেন এইটা বয়স প্রায় দুই বছর, প্রায় দুই বছর।
আচ্ছা, দুই বছর। হ্যাঁ,
তো এদের বাচ্চাও রানিং হয়ে গেছে।
মানে ওর বাচ্চাও রানিং হয়ে গেছে।
হ্যাঁ, ওদের যে রানিং বাচ্চা, এই যে, হ্যাঁ এদের এদের বাচ্চা কিন্তু রানিং, মানে এদের বাবা মা কিন্তু এরা রানিং কবুতর আর কি,
হ্যাঁ, রানিং বাচ্চা হবো না, মানে খুব সুন্দর, মানে বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইগুলোর বাচ্চা এগুলো রানিং হয়ে গেছে।
রানিং হয়ে গেছে
আচ্ছা, তাহলে বাচ্চা সহ রানিং বাচ্চা সহ যদি কোনো ভাই নেয়,
ভাই। এই জোড়াটাও নিলে বাইশশো টাকা, আর দুই জোড়া যদি কেউ আজকে একসাথে নেয় মাত্র চার হাজার টাকায় দিয়ে দিলাম ভাই, অনলি মাত্র চার হাজার টাকা ভাই।
জি ভাই, অনলি মাত্র চার হাজার। ভাই যারা কবুতর চিনেন জানেন সবগুলোর পায়ে ট্যাগ দেওয়া আছে, চমৎকার করে কালার করে মাশাআল্লাহ অনেক সুন্দর। দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র চার হাজার টাকা। তো এখানে আছে এক জোড়া লং পিস, একটু টাইম দিবেন ভাই।
ভাই একটু দেখেন ভাই।
দর্শক কবুতরের চোখটা দেখবেন, ভাই ঠোঁট আসেনি ভাই, ঠোঁট তো একদম নাই বলে চলে, একদম ছোট।
হ্যাঁ আছে তো ভাই, ওই যে ভাই সেম টু সেম।
মানে এটার যে কোয়ালিটি, এটার যে কালার মাশাআল্লাহ ভাই, যারা এইসব কবুতর লালন পালন করে, যারা এইসব কবুতর লাভার আছেন, যারা এইসব কবুতর ভালোবাসেন,
এই যে দেখেন পুরা শো গেটআপের ভাই।
এইগুলো তো সুতে খেলা দেয় ভাই।
হ্যাঁ, এগুলা দিয়ে শো করা যাবে ভাই ইনশাআল্লাহ।
সো দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, চমৎকার একটা অফার থাকবে, হাই কোয়ালিটির কবুতর ভাই। আশেপাশে ভিডিওগুলো দেখবেন।
মানে এই রকমের পেয়ার বর্তমানে ভাই লাখে এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত হলে সেল করবেন আজকে ভাই?
ডিম বাচ্চা রানিং, কেউ যদি জোড়াটা নেয় মাত্র তিন হাজার টাকা ভাই।
শুধু তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ, শুধুমাত্র তিন হাজার টাকা ভাই। গত দুই তিন দিন আগে মনে হয় ফেসবুকে একজনে পোস্ট করছিল, জিজ্ঞেস করলাম কয় আট হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই।
একদম আপনি কত দিলেন? ওকে দর্শক যারা নেবেন তারা জিতবেন, একদম দধি চোখের নাকি ভাই?
জি ভাই।
ওকে তো দর্শক এখানে আছে হোয়াইট গোল্ড আর্ট এঞ্জেল নাকি ভাই?
ভাই মাত্র আট পরের কবুতর, মানে কবুতরটা মাত্র আট পরে দেখতে পাচ্ছেন, একদম ইয়ং একটা বার্ড।
ওয়াও, খুব সুন্দর কালারটা মাশাআল্লাহ। জি ভাই।
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা যেটা, জি ভাই, এই ভাই কোন কি দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই দিয়া দিছি ভাই, পনেরোশো টাকায় দিয়া দিছি ভাই,
ওকে দর্শক আজকে যদি কোনো ভাবে এগুলো এখনো পঁচিশশো তিন হাজার টাকা মানুষ সেল করে, যেটা বাস্তবতা আপনি ভিডিওগুলো দেখবেন, আসবেন দেখবেন, কবুতর যদি আপনার পছন্দ অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন, এমনকি ডেলিভারি নিতে পারেন। একদম কত ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
অনলি মাত্র পনেরো, একদম সুপার কোয়ালিটির কবুতর দর্শক আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে ইন্ডিগো কালারের মুন্ডিয়ান কবুতর।
ইন্ডিগো বাবা মা অ্যান্ডালোজিয়ান ওটা, আর ব্ল্যাকটা হচ্ছে গিয়া মাদি, ইন্ডিগো কালারেরটা হচ্ছে গিয়া নর।
আচ্ছা আচ্ছা ভাই, অপশন কি সিঙ্গেলেরও থাকবে?
ভাই সিঙ্গেলের অপশনটা নাই বললেই চলে, ঠিক আছে।
আচ্ছা জি,
জোড়াটা আজকে মাত্র সাড়ে চার হাজার টাকা।
এই মেয়ে ইন্দোনেশিয়ান কালার তো ভাই,
হ্যাঁ, অ্যান্ডালোজিয়ান কালার মাত্র সাড়ে চার হাজার টাকায় দিয়ে দিছি ভাই।
একদম সুস্থ সবল আছে, কোনো পাউটাও বেকার নাই তো ভাই?
হ্যাঁ, সুস্থ সুস্থ সবল, পাওটাও বেঁকা থাকলে টাকা রিটার্ন।
রিটার্ন। অনেকে আবার মুন্ডিয়ান কত পাউটা বেকার হলে কম দাম দিয়ে দেয় তো ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার দর্শক, একদম সুস্থ সবল মাশাআল্লাহ। যদি কোনো ভাই এই পেয়ারটা নেন, এটা কি মাদি না নর?
দেখেন পুরা ফ্লোর টাচ। হ্যাঁ, এটা মাদিটা ভাই
ও মাই গড দর্শক, এই কালোটার দামে আছে চার হাজার টাকা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক এই পেয়ারটা কালেকশন শুধুমাত্র কত ভাই?
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটার নাম কি ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া জার্মান শিল।
জার্মান শিল।
হ্যাঁ ভাই, মাত্র ছয় পরের কবুতর কেউ যদি নেয় মাত্র এক হাজার টাকা ভাই।
আচ্ছা এটা চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ দেখা যাচ্ছে। একটু লাড়া দেন তো ভাই, কবুতর মুকুটটা দিয়ে লাড়া দেন ভাই। দর্শক দেখেন, এটা মনে মাদি হবে না ভাই?
হ্যাঁ এইটা মাদি হবে, ওইটা নর হবে ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
একদম কত ভাই? মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার।
দর্শক মন্ডলী, যদি কোনো ভাই বারাদার আজকে এই পেয়ারটা নেন অনলি মাত্র, শুধুমাত্র, আপনি ঠিকই শুনতেছেন ভাই, মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক, রাকিব ভাইয়ের হাতে আছে একজোড়া কবুতর কালদম। ভাই আমি আজকে একটা কথা বলতে চাই কালদমটা নিয়ে।
ভাই
অনেকেই অনেক কালদম কিনেন, কিন্তু কালদম কিনেন ফাটা ফুটা। ভাই এটা একদম একদম মানে জেনুইন, একদম কোয়ালিটিফুল, কোনো মিসমার্কিং, কোনো অসুস্থ, কোনো চোখে পানি আল্লাহর মধ্যে নাই, যেটা আমরা সবকিছু যাচাই করে ইনশাল্লাহ আজকের ভিডিওটা করতেছি। আর আজকে তো শুধু অফার আর অফার ইনশাল্লাহ।
ভাই মানে যারা কালদম কিনা আকাশে কালদমরা হারাইয়া ফেলতে চায় তারা এই পেয়ারটা নিবে, সোজা সাপটা হিসাব।
এটা যদি কোনো ভাই নেন, জি আচ্ছা,
এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
শুধু দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ ভাই শুধু দুই হাজার টাকা ভাই। এটা কালদমই ভাই, এটা অন্য কিছু না, এটা কালদমই। যারা কালদম চিনেন তারা জোড়াটা কিনবেন ভাই।
জি ওকে ভাই। সো দর্শক, এখানে আছে একটা শ্যালো কবুতর, কিন্তু এটার যে কালারটা, মূলত যারা শ্যালো কবুতর লালন পালন করেন, আমাদের ইন্ডিয়ান ভাইয়েরা কিন্তু শ্যালো কবুতর প্রচুর পছন্দ করে।
ভাই এটা যদি কেউ
এই পেয়ারটা
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা ভাই,
হ্যাঁ ভাই, আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই বারাদার শ্যালো কবুতর নেন অনলি মাত্র দুই হাজার টাকা। আপনারা চাইলে এখানে আইসা নিতে পারেন, এমনকি আপনারা চাইলে কবুতরের ডেলিভারি ইনশাল্লাহ নিতে পারেন।
ডেলিভারিও নিতে পারবেন ভাই।
সো দর্শক, এখানে আছে এক পেয়ার কবুতর,
মানে আগে দেখেন কবুতরটা দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এই যে হ্যাঁ পুরা নখের উপর দাঁড়ায়।
নগরুর দাঁড়াবো নাকি ভাই?
এটা হচ্ছে গিয়া রামপুরি, রামপুরির বেবি, মাত্র এক পরের, এখনো আকাশ দেখে নাই, মিনিমাম পাঁচ ঘন্টা উড়বে ভাই এই পেয়ারটা ভাই।
আচ্ছা আচ্ছা, রামপুরি। ওরে ভাই, এই অবস্থা, এই অবস্থা কোয়ালিটি।
এই কোয়ালিটি মানে যারা চিনে দেখেন ওই যে নখের উপরে দাঁড়ায় আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
জোড়াটা কেউ যদি নেয় একদম দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার না?
হ্যাঁ একদম দুই হাজার টাকা ভাই।
সো দর্শক, যদি কোনো ভাই ব্রাদার নেন অনলি মাত্র দুই হাজার টাকা, যাদের লাগবে তারা অবশ্যই রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। সো দর্শক, এখানে আছে একদম স্প্যানিশ কবুতর। ভাই যারা কবুতর চিনেন,
মানে স্প্যানিশ প্রোডাক্ট চিনেন তারা হচ্ছে কি এই প্যাডটা কিনবেন আজকে। মানে কি ভাই প্যাকেজ দিব একটা প্যাকেজ বলতে, হ্যাঁ ডান কালারের এই গলার কবুতর মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই।
ডান কালার নাকি ভাই? ডান কালার শুধুমাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা জোড়া রাখবেন
ভাই যারা স্প্যানিশ লাভার আছেন, যারা এইসব কালারের কবুতর খুঁজতেছেন, যারা পাচ্ছেন না, তাদের জন্য একটা গুড নিউজ আপনারা পেয়ে যাচ্ছেন এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। এটা হাই কোয়ালিটি কবুতর ভাই, যারা ঝোলটা দেখতেছেন মাশাআল্লাহ একদম কিউট। আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। সো দর্শক, এখানে আছে একজোড়া জায়ান্ট হোমা।
ভাই। জায়ান্ট মানে অ্যাকচুয়ালি জায়ান্ট সাইজ ভাই।
আচ্ছা, একদম ইন্দোনেশিয়ান কালার।
হ্যাঁ অ্যান্ডালুজিয়ান কালার, মাত্র দুই পরের বেবি ভাই, দুই পরের বেবি এই সাইজ।
আচ্ছা, কি অবস্থা? আচ্ছা
তো মেল ফিমেল কনফার্ম আছে।
আচ্ছা,
কেউ যদি এই পেয়ারটা নেয়, দেখেন কতটুকু ছটফটে কবুতর, কেউ যদি নেয় আজকে মাত্র দুই হাজার টাকা ভাই।
জি ভাই, দুই হাজার দিয়ে দিবেন ইন্দোনেশিয়ান জায়ান্ট হোমা কবুতর।
দুই হাজারে দিয়ে দিছি ভাই। হ্যাঁ অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হুমা কবুতর মাত্র দুই হাজার টাকা আজকে দিয়ে দিলাম ভাই।
ওকে, সো দর্শক, এখানে আছে ব্ল্যাক কালারের বিবেক বুদাপেস্ট।
ব্ল্যাক ব্ল্যাক কালারের বিবেক ভাই হয় না, খুব রেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কয় জোড়া আমার হাতে ছিল, আমি এর আগে আর দুই জোড়া বিক্রি করছি, আর এই এক জোড়া একই ব্রিডারের কবুতর, বাবা মা ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, জি।
এই যে দেখেন, মানে বিবেক হইলে হবে না ভাই, বিবেকের কোয়ালিটি লাগে ভাই।
আচ্ছা জি ভাই, কত সেল করুন ভাই কবুতরটা?
এই জোড়াটা রানিং পেয়ার আজকে কেউ যদি নেয় সকাল সন্ধ্যা উড়াইতে পারবে ভাই।
জি ভাই,
দাম তো ফ্যাক্ট না, দাম মাত্র দুই হাজার টাকা ভাই।
অনলি মাত্র দুই হাজার।
হ্যাঁ, অনলি মাত্র দুই হাজার টাকা ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন।
ভাই একটু দাঁড়ানোর গেট আপটা দেখেন এদের।
দেখেন আসলে একদম হাই কোয়ালিটি, গলা কি লম্বা মাশাআল্লাহ না?
জি ভাই,
তো দর্শক এখানে আছে একদম লাল বোম্বাই নাকি ভাই?
হ্যাঁ লাল বোম্বাই কবুতর ভাই।
একদম স্টুডেন্ট বাচ্চা অফার,
বাচ্চা অফার বল বাচ্চা অফার বললেও ভুল হবে ভাই, একবারে লেদা বাচ্চা অফার ভাই, মাত্র আটশো টাকা।
স্টুডেন্ট অফার। কত ভাই এরা? শুধুমাত্র আটশো টাকা লাল বোম্বাই।
হ্যাঁ, শুধু শুধুমাত্র আটশো টাকা লাল বোম্বাই।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। যদি কোনো ব্যবসা এটা নেন দাম মাত্র আটশো টাকা, লাল বোম্বাই কবুতর, আমাদের দেশি বোম্বাই নাকি ভাই?
জি ভাই।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, একটা হলো ইন্দোনেশিয়ান, একটা হলো হোমোজিয়াস।
ভাই শৌখিন হইলে হবে না ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই।
জি ভাই কোয়ালিটি আসলে অনেক সুন্দর,
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে মাত্র ষোলোশো টাকা ভাই।
শুধুমাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ, শুধুমাত্র ষোলোশো টাকা শৌখিন কবুতর ভাই।
হ্যাঁ ভাই ঠিকই সুন্দর নিকে দেখতেছেন। যদি কোনো ভাই এই প্যাটার্নের অনলি মাত্র ষোলোশো টাকা। যাদের সিঙ্গেল কবুতর লাগে তারা কিন্তু আমি মনে করি একটা দামে আসে ষোলোশো টাকা। ইন্দোনেশিয়ান মাদির আছে, এটার দামে ষোলোশো টাকা আছে। যাদের লাগবে দর্শক তারা ইনশাল্লাহ কালেকশন করে কবুতর এখান থেকে নিতে পারেন, একদম হাই কোয়ালিটি কবুতর আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ কবুতর।
ভাই আগে কবুতরের চোখটা দেখান ভাই, অনেকে ভাবতে পারে চোখে পানি, চোখটা দেখান।
জি পানি ছিল কিন্তু এখন সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, এই হচ্ছে গিয়া নর,
আচ্ছা স্প্যানিশ নর গ্রিজেল না?
স্প্যানিশ নর গ্রিজাল, আর ওই হচ্ছে গিয়া মাদি ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে মস্তিতে চলে গেছে। এই যে দেখেন, তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে লটারি অফার দিব মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা এ জি ভাই শুধুমাত্র পঁচিশশো ভাই।
হ্যাঁ, শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই বেড়াতেন অনলি মাত্র পঁচিশশো, নর মাদি হাই কোয়ালিটি দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় রাকিবের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ, পাঁচশো টাকা ভাই।
অনলি মাত্র পঁচিশশো না ভাই?
হ্যাঁ, লটারি ভাই।
সো দর্শক এখানে আছে এক পিস এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ একদম একাত হবে দেখতে পাচ্ছেন, একদম কুচকুচে কালো সাদা চোখের কবুতর, ঠোঁটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটু নটটা সাইজটা দেখেন, ঠোঁটটা ভাই একদম ফুল সাপ চোখের নর, একদম ইয়াং একটা নর, কুচকুচে কালো এক্সিবিশন।
আর যারা আজকে
কেউ যদি নেয় মাত্র আটশো টাকা ভাই।
শুধুমাত্র আটশো টাকা ভাই, অনলি মাত্র আটশো, পায়ে রিংও দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ, শুধুমাত্র আটশো টাকা ভাই। জি ভাই।
ওকে সো দর্শক এখানে একটা প্যাকেজ থাকবে, আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে ডেনিশ কবুতর, আছে বিউটি কবুতর নাকি ভাই?
হুম, জি ভাই।
আমরা এক এক করে দেখাচ্ছি, অনেক বড় একটা প্যাকেজ থাকবে। যারা প্যাকেজ নিয়ে জিততে চান তারা ভিডিওটা না টেনে এই যে।
মানে যারা কবুতর কিনা হাট বাজারে বেচা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা, শুধুমাত্র এই ভিডিওটা আজকে তাদের জন্য।
আচ্ছা হ্যাঁ, আর প্যাকেজ তো মাত্র শুরু হলো নাকি ভাই?
হ্যাঁ, মাত্র শুরু হইলো।
আচ্ছা
এই যে চারটা,
আচ্ছা
পাঁচটা,
পাঁচটা, একটু হাত দিও,
এই একটা ছয়টা
একটু হাত দিও, হ্যাঁ ছটা। সো দর্শক প্যাকেজটা দেখতে পেলেন খুব সুন্দর কিউট, মাত্র দুই হাজার,
ভাই, ছয়টা কবুতর মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, মাত্র দুই হাজার, জান আঠারোশো টাকা ছয়টা কবুতর, মাত্র তিনশো টাকা পিস ড্যানিশ কবুতর, তিনশো টাকা পিস বুদাপেস্ট কবুতর, তিনশো টাকা পিস বিউটি কবুতর ভাই।
মাত্র আঠারোশো টাকা। মাথা নষ্ট অফার কি ভাই?
ছয়টা একসাথে নিতে হবে মাত্র আঠারোশো টাকা ভাই।
লারা দেন ভাই, লারা দেন কবুতরটা, মাত্র আঠারোশো টাকা না ভাই?
এই যে মাত্র আঠারোশো টাকা ছয়টা
ওকে ভাই ঠিক আছে। দর্শক এখানে আছে আরেক জোড়া দাম আছে চেকার,
ভাই। একটু কোয়ালিটিটা দেখান ভাই, কবুতরটার গলার হাইটটা আর দামাসিনের যে শেপটা থাকে সেইটা পারফেক্ট আছে কিনা ভাই।
একদম র কোয়ালিটি। জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, এটা
ভাই এই মানে চেকার দামাসিন জোড়াটা কেউ যদি নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা জোড়াটা ভাই।
শুধুমাত্র পঁচিশশো ভাই।
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই ঠিক আছে, সুন্দর দেখে দেখতেছেন, যদি কোনো ভাই ভাই দেন অনলি মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ ভাই আপনারা যারা নেবেন তারা ইনশাল্লাহ জিতবেন আশা করি। তো দর্শক এখানে আছে একজোড়া বাহামা চিলা নাকি এটা ভাই?
না না বাহামা ছিল না, এটা হচ্ছে গিয়া অরেঞ্জ ছিল ভাই।
অরেঞ্জ চিলা, খুব সুন্দর মাশাআল্লাহ, একদম চোখটা দেখছেন একদম মানে কি বলবো এত সুন্দর চোখটা, পাথর চোখ না ভাই?
জি ভাই।
কি অবস্থা এই চিলাটার ভাই?
ভাই আজকে এই জোড়াটা কেউ যদি নেয় ভাই, চিলা নিয়ে যারা উড়াইতে চায় তারা মনে করেন এইসব চিলা কিনবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই আচ্ছা
তো আজকে দুই জোড়া কবুতর দেখাবো ভাই, মানে যারা কবুতর দেখলে মানে পরান জুড়ে যাবে এমন দুই জোড়া কবুতর দেখাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
জি ভাই দেখাচ্ছি আমরা ইনশাআল্লাহ। দর্শক আরেক জোড়া আছে আমরা দেখাচ্ছি আপনাদের,
এই যে এই হচ্ছে গিয়া দুই জোড়া পুরা ঝোপ্পা মোজাওয়ালা ছিল, পুরা ঝোপ্পা, একদম নরমালি পুরা ঝোপ্পা মোজা।
মজুওয়ালা ছিল এটা, মজুওয়ালা। আচ্ছা জি ভাই
এরপরে ইনশাআল্লাহ
আরো আছে নাকি ভাই?
আরো এক জোড়া দেখাচ্ছি ভাই। আজকে বলছি না যে মানে লটারি দিব, যারা লটারি কিনতে পারবে তারাই জিতবে ভাই।
সো দর্শক ইনশাআল্লাহ দর্শক আজকের ভিডিওটা খুব আকর্ষণীয় একটা ভিডিও হতে যাচ্ছে ইনশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন। এই ও মাই গড।
এই হচ্ছে গিয়া আরেক জোড়া, এগুলা সব ডিমে আছে ভাই, আল্লাহর রহমতে সব ডিমে আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা তিন জোড়া কবুতর না ভাই এনে?
তিন জোড়া। জি ভাই
তিন জোড়া চিলা কবুতর দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে আরো আছে আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, একটু সময় দিবেন আমাদের। এখানে আছে হলো আরেক জোড়া, চার জোড়া নাকি ভাই?
চার জোড়া কবুতর, ওই যে মাদিটারে ভাই নলে ডিমের জন্য ঠোকরে ই করে ফেলছে। চার জোড়া কবুতর কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
চার জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকা। আপনি কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই দিছি ভাই।
চার জোড়া চিলা কবুতর মাত্র পঁচিশশো ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ বিক্রি করতে পারবে না ভাই। তো দর্শক এখানে আছে সাদা স্প্যানিশ কবুতর, মাদি মনো না ভাই?
হ্যাঁ ভাই নর হবে ওইটা, এইটা মাদি হবে, দেখতেছেন ফুল ব্রিডিং এ চলে গেছে দোনোটাই।
আচ্ছা এটা কি এটা? আচ্ছা
তো বাচ্চা কবুতর মাত্র ছয় পর সাত পরের কবুতর।
আচ্ছা ভাই
এই যে এইটা নর, এইটা মাদি।
আচ্ছা
তো কেউ যদি নেয় জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
শুধুমাত্র পনেরোশো দিয়ে দিবেন ভাই?
হ্যাঁ শুধুমাত্র পনেরোশো টাকা হলে
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পনেরোশো, সুপার কোয়ালিটির কবুতর আল্লাহর রহমতে দর্শক। একটাতে একটা ভাই। ও বাইরে ভাই এগুলো কি টেডি নাকি ভাই?
ভাই। কেটিএম টেডি ভাই।
ওরে বাপ রে বাপ, এই কবুতর পাইছেন কই আপনি ভাই?
ভাই এই কবুতর নিয়ে আসছি এক জোড়া, যারা মানে আকাশে হারাইয়া যাওয়ার জন্য কবুতর খুঁজতেছে তারা এই জোড়াটা কিনতে পারে ভাই।
আচ্ছা এটা আজকে কত টাকা না ভাই বেড়াতে লেগে ভাই?
ভাই এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে এক জোড়া হচ্ছে গিয়া সাহারানপুরি, টুপিদার সাহারানপুরির বেবি, এই জোড়াটা কেউ যদি নেয় বারোশো টাকা।
আচ্ছা
আর দুই জোড়া কেউ যদি একসাথে নেয় আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা জি ভাই শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই, মাথা নষ্ট অফার নাকি ভাই?
হ্যাঁ শুধুমাত্র পঁচিশশো টাকা ভাই। না আর মাথা নষ্ট অফার ভাই। এই জায়গা আরেকটা, এই যে মানে যারা উড়াইনা কবুতরের প্যাকেজ কিনে, উড়াইনা কবুতর, এই যে একজোড়া রামপুরি আবারও দেখাইয়া দিই, এই যে রামপুরির বেবি, এই হচ্ছে গিয়ে তিন জোড়া, এটা দিছিলাম দুই হাজার।
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। জি ভাই। আচ্ছা আচ্ছা
তো তিন জোড়া যদি কেউ নেয় মাত্র সাড়ে চার হাজার টাকা আসে, পঁচিশশো আর দুই হাজার সাড়ে চার হাজার।
আচ্ছা আচ্ছা। জি ভাই, জি
তো সাড়ে চার হাজারের লগে একটা মানে কি আগুন অফার দিতে হয় না, সাড়ে চার হাজারের সাথে কেউ যদি মানে তিন জোড়া একসাথে নেয়, এই যে ভাই এই টেডি বাচ্চাটা দিয়া দিব, একদম ফ্রি দিয়া দিব।
ইনশাল্লাহ। জি ফ্রি, একদম ফ্রি। আপনি শিওর তো ভাই?
হ্যাঁ শিওর ভাই।
ওকে ভাই, ধন্যবাদ ভাই ফ্রি দেওয়ার জন্য আজকে আমার দর্শকরে। সো দর্শক, এখানে আছে একজোড়া কবুতর স্প্যানিশের বাচ্চা ব্লুবার আর ব্লুবার ব্ল্যাক,
হ্যাঁ ব্লুবার বাচ্চা, কালো বাচ্চা ভাই। হ্যাঁ যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা ভাই।
শুধুমাত্র এক হাজার টাকা।
হ্যাঁ শুধুমাত্র এক হাজার টাকা।
স্প্যানিশ কবুতর মাত্র এক হাজার দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ শুধুমাত্র এক হাজার টাকা স্প্যানিশ কবুতরের বাচ্চা ভাই।
ওকে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন এই পেয়ার। এখানে আছে সুস্থ সবল এক জোড়া বিয়াল্লিশ দামে সাদা লক্ষা কবুতর। যারা মূলত লক্ষা কবুতর ভালোবাসেন, যারা লক্ষা কবুতর পালেন, আচ্ছা
ভাই এটা বেশি কথা কইেন না, আঞ্চলিক ভাষায় বললাম, মাত্র এক হাজার টাকা জোড়াটা ভাই।
হ্যাঁ এক হাজার রানিং, রানিং লক্ষা মাত্র এক হাজার।
হ্যাঁ এক হাজার টাকা রানিং জোড়া, রানিং জোড়া।
হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা।